হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কম বেশি অনেকেই যারা আমার সাথে পরিচিত, দীর্ঘ 6-7 বছর আমার পেজের সাথে যারা অ্যাক্টিভ আছেন, তারা কম বেশি সবাই জানেন যে আমার হচ্ছে জন্মগত কার্লি হেয়ার। এবং কার্লি হেয়ারটা আমি দেখা যায় প্রত্যেক বছরে বা মানে 8 মাস পর পর আমি কিন্তু হচ্ছে রিবন্ডিং করে ফেলি, মানে স্ট্রেট করে ফেলি। তো সেটা হচ্ছে যেটাই হোক, ক্যারাটিন ট্রিটমেন্ট বলেন বা যেটাই বলেন। তো আমার যখন হচ্ছে চুলগুলো কার্লি হতে থাকে, আবার হচ্ছে নতুন করে যখন চুল গজাতে থাকে, যেমন হচ্ছে এই যে এই চুলটা কিন্তু একেবারেই হচ্ছে ছোট, মানে যেটাকে বলা হয় বেবি হেয়ার, তো এরকম অগণিত আছে। আজকে শ্যাম্পু করেছি, চুলগুলো এরকম ফুলে ফুলে আছে জায়গায় জায়গায়। তো এই যারা যারা চুলে তেল ব্যবহার করেন না, মানে ঠান্ডা, আমার মতো যাদের ঠান্ডার সমস্যা আছে, তাদের জন্য হচ্ছে স্ট্রেক্স হেয়ার সিরামটা জাস্ট হচ্ছে এভাবে ড্রপ করলেন। আমি জাস্ট এক ড্রপ নিলাম আপনাদের সামনে। এই যে এত সুন্দর স্মেল, আর হচ্ছে চুলটাও সুন্দর হয়ে থাকবে, কোনো রকম উড়ে উড়ে যাবে না। আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। এবং আর যাদের হচ্ছে চুলের এরকম আগা ফেটে ফেটে যাচ্ছে, চুলগুলো একদম হচ্ছে যাচ্ছে তাই অবস্থা, এবং এটা হচ্ছে রোদে বা হচ্ছে অতিরিক্ত লাইট পড়লে এত সুন্দর গ্লেজ দেয়। আর সবথেকে বড় কথা, যারা তেল ব্যবহার করেন না বা যাদের হচ্ছে চুলের আগা ফেটে যাচ্ছে, চুলগুলো একেবারে ড্যামেজ হয়ে গিয়েছে, এটা কিন্তু ছেলেরা দাড়িতেও নিতে পারে। জাস্ট হচ্ছে সুন্দর করে দাড়িতে নিয়ে রাখবে, এনাফ। দেখবেন বড় বড় সেলুনে এখন হচ্ছে প্রত্যেকটা জায়গাতে স্ট্রেক্স হেয়ার সিরামটা অ্যাভেলেবেল। আর বিশেষ করে হচ্ছে যাদের চুল একেবারে কালার করা, কালার হেয়ারে কিন্তু তেলটা বেশি ইউজ করা যায় না, তাদের জন্য তো একদম বেস্ট একটা সিরাম এবং বাজেট ফ্রেন্ডলি।